দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকে নতুন একটা কন্টেন্ট ক্রিয়েটরের দেখা পাইছি, আমরা তার সঙ্গে এখন কথা বলবো, দেখি ওনার অনুভূতিটা কিরকম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা হঠাৎ করে আপনাকে দেখতে পেলাম এবং আপনি আসিচ্ছেন, হঠাৎ করে আপনাকে আমরা রাস্তায় আটকালাম, তা আপনি কি বিরক্ত ফিল করছেন নাকি?
হুম। না ভাই, বিরক্ত ফিল করবো কেন?
আহ, আমরা জানতে পারলাম, একটু সাইড আছেন ভাই, যেহেতু রাস্তা এটা। আমরা জানতে পারলাম আপনি নাকি নতুন কন্টেন্ট মনিটেশন পাইছেন, এটা কি সত্য?
হ্যাঁ ভাই, এটা সত্যি।
সত্যি।
হ্যাঁ।
আর এই কন্টেন্ট মনিটেশন পাওয়ার পরে আপনার কিরকম ফিল করছে, যে আপনার কেমন লাগে?
একটা নতুন ইউজারের কাছে কনটেন্ট মনিটাইজেশন অনেক একটা বড় ব্যাপার।
হ্যাঁ
এটা পাওয়া সবার একটা ইচ্ছা থাকে বা অনেক আকাঙ্ক্ষা থাকে।
হ্যাঁ।
এটা পাইলে অনেকেই খুশি হয়, তেমন আমিও হইছি। অনেক খুশি বলার মতো না।
আসলে এ- এখানে এই ফেসবুক প্ল্যাটফর্মে কন্টেন্ট মনিটেশন এখন শোনা যাচ্ছে অ্যাভেলেবল দিচ্ছে, তো এখান থেকে কাজ করে কি সফলতা আনা সম্ভব, আপনি কি এটা মনে করেন?
হ্যাঁ, হ্যাঁ সম্ভব। নতুন you user যারা আছে সবার কাছে আমার একটাই কথা, আপনারা ফেসবুকের যেগুলা গাইডলাইন আছে ওগুলা ইউজ করতে পারলে, সব নিয়ম মানতে পারলে আপনারা বেশি দিন লাগবে না আপনাদের কনটেন্ট মনিটাইজেশন পেতে, এবং ভিউ চলে ভিউ আসবে অনেক বেশি।
হ্যাঁ। হ্যাঁ। এবং এবং সফলতা কি আপনাদের আহ, বাড়ির দুয়ারের সামনে একদম অবস্থান করছে, আপনি খালি শুধু নেওয়া নিতে বাকি যা
তাদের গাইডলাইন। হ্যাঁ, এখন আপনার ইচ্ছা, আপনি যদি গাইডলাইন ভালো মতো ব্যবহার করতে পারেন তাহলে আপনি তাড়াতাড়ি সফলতা অর- অর্জন করতে পারবেন।
অর্জন করতে পারবেন।
হ্যাঁ।
দর্শক আপনারা ওনার থেকে ওনার অনুভূতি জানতে পারলেন। আসলে আমরা জানতে চাচ্ছি যে এই ফেসবুক প্ল্যাটফর্মে আমরা যারা কাজ করছি নতুন অথবা পুরাতন, যাই হোক, আমি যেমন পাইছি হয়তো গত চার মাস আগে, তো আপনি এই মাসে পাইছেন, এবং আরো আমরা চাই যে এই আশেপাশে গ্রামের এবং আমাদের এই বগুড়া ডিস্ট্রিক্টের সকলেই পাক, এখানে আমাদের কোনো হিংসা নাই।
হ্যাঁ,
হিংসা কি আছে?
না, কোনো হিংসা নাই, সবাই পাক এটা আমরা চাই।
আর আর এই ফেসবুক প্ল্যাটফর্মে এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার মানে সোনার হরিণ পাওয়া।
সোনার হরিণের সাথে তুলনা করা যাইতে পারে।
হ্যাঁ, তার কারণ এখানে একটা ছবি আপলোড করলে অথবা হয়তো লেখা পোস্ট করলে অথবা কেউ যদি একটা ছবি পোস্ট করে, স্টোরি পোস্ট করে, রিলস পোস্ট করে, লং ভিডিও পোস্ট করে, এখান থেকে সবগুলোর থেকে তো টাকা ইনকাম হয়।
হুম। হ্যাঁ, স্টোরি স্টোরি হোক, সেটা কমেন্ট হোক এন্ড টেক্সট, সব জায়গা থেকে ফেসবুক ইনকামের সোর্স করে দিছে।
হুম, করে দিচ্ছে। কিন্তু এখানে বর্তমানে রানিং খুব কম দেখেছি, এই বিষয়ে কিছু ধারণা আছে আপনার?
না, এখনো আমি তো বেশি দিন ক- ইয়া কি বলে চালাইনি, আমি অতটা জানি না। অনেকে পুরানো পুরাতন ইউজার আছে, ওদের কাছে বললে ওরা বলতে পারবে।
হ্যাঁ, আহ, আপনারা দর্শক জানতে পারলেন আসলে বর্তমানে ভিউ অনেক কম এবং রানিংও অনেক কম। যাই হোক, আপনারা হতাশ হবেন না, নিয়মিত ভিডিও আপলোড করেন। আহ, আশা করি আপনারা যদি ভিডিও ছাড়েন কিংবা ভিডিও আপলোড করেন, এখানে আপনাদের কোনো ক্ষতি আসবে না ইনশাল্লাহ। আগামী দিনে এর অনেক ভালো হবে। এবং আপনারা মনে করবেন না যে এই মুহূর্তে ইনকাম কম হচ্ছে যে ভিডিওটা ছাড়ি না, আপনারা নিয়মিত কাজ করতে থাকেন, হয়তো এই মাসে আসেনি, দুই মাস পরে আপনার সফলতাটা আসবে এবং অনেক রানিং হবে এবং অনেক ইনকাম হবে। আর একটা ব্যক্তি যদি একলা না ষাট দিন ভিডিও আপলোড করে, ষাট দিনের ভিতরে ষাট দিন নিয়মিত যদি গাইডলাইন অনুযায়ী যদি সে ভিডিও পোস্ট করে, আশা করা যায় ইনশাল্লাহ ওই ষাট দিনের ভিতরে যে কোনো একটা ভিডিও ফর ইউতে চলবে এবং ভাইরাল হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, এটা ঠিক।
এটা কি বাস্তব?
হ্যাঁ।
আর এরই পাশাপাশি কি আপনার এই যে ইউটিউব নিয়ে কোনো আলোচনা কি বা হয়তো ইউটিউবের কোনো ধারণা আছে কিনা?
হ্যাঁ, আমাদের ইউটিউবেরও ধারণা আছে। ইউটিউবের সেম, মানে যতগুলো প্ল্যাটফর্ম আছে এগুলা সবের প্রায় সেমই, সেমই হলো তোমার কি থাকে ওইটা, ওইভাবে নিয়ম থাকে, সেম নিয়ম সব প্ল্যাটফর্মেরই।
হ্যাঁ।
আমরা সবসময় নিয়ম অনুযায়ী সবসময় ভিডিও ছাড়ি, ভিডিওতে সঠিকভাবে হ্যাশট্যাগ ইউজ করতে পারি, তাহলে অবশ্যই আমাদের ভিডিও ফর ইউতে যাওয়ার চান্স বেশি থাকে।
দর্শক, আমরা সকলেই জানি এই ফেসবুক প্ল্যাটফর্মে আমরা যারা কাজ করি, হ্যাশট্যাগ আপনারা অতিরিক্ত ব্যবহার করবেন না, যত আপনার নিয়মের ভিতরে হ্যাশট্যাগ ব্যবহার করবেন।
না না,
আর হ্যাশট্যাগ নিয়ে কিন্তু ফেসবুক বর্তমানে অনেক ক্যাটাগরি তৈরি করছে, এজন্য সবাই একটু কম হ্যাশট্যাগ ব্যবহার করবেন নাকি?
ও- হুম, এটাই। এখন বেশি হ্যাশট্যাগ ইউজ করলে ওই ভিডিওটি রিমুভ করার সম্ভাবনা আছে, আমার আইডির সমস্যা হওয়ারও অনেক সম্ভাবনা আছে। সেটা গাইডলাইনের মাধ্যমে জানিয়ে দিচ্ছে সবাইকে।
আহ, ধন্যবাদ আপনাকে আহ, ভাই।
ধন্যবাদ ভাই।
আশা করি আপনি ভালো মতো ভিডিও ছাড়েন এবং সফলতা আপনার কাছে আসুক ইনশাল্লাহ।
হুম ভাই,
আমরা দোয়া করি আপনিও কিছু এই ফেসবুক থেকে ইনকাম করুন, আমরা যেভাবে ইনকাম পাচ্ছি ইনশাল্লাহ প্রতিদিনই রানিং চলিচ্ছে। দর্শক, ইনশাল্লাহ আগামীতে আবারও নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেহেদী।